নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। বৃহস্পতি তার রাশি চেঞ্জ করছে, অর্থাৎ রাশি পরিবর্তন করে মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছে। এই চেঞ্জ তার আসছে পয়লা মে এবং বৃহস্পতি বৃষ রাশিতে এসে থাকবে চোদ্দই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্থাৎ এই যে লং টার্ম, তার ভেতরে বৃহস্পতি একবার বক্রি হবে, সেটি হচ্ছে নাইন্থ অক্টোবর, আর বক্রি ত্যাগ হবে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথম দিক। বৃহস্পতির এই সঞ্চারের ফলে বারোটি রাশি কম বেশি প্রভাবিত হবে। আজকে আমি একটি রাশি নিয়ে আলোচনা করব। আজকে যে রাশিটি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশি জাতক জাতিকারা বৃহস্পতির এই রাশি পরিবর্তনের ফলে কি ফল লাভ করতে পারে? মূলত বৃহস্পতি এখান থেকে যখন পাস করবে, অর্থাৎ বৃষ রাশি দিয়ে যখন পাস করবে, তখন সে তিনটি নক্ষত্রের ওপর দিয়ে পাস করবে। পয়লা মে যখন বৃহস্পতি প্রবেশ করবে বৃষ রাশিতে, তখন কৃত্তিকা নক্ষত্রের ওপর দিয়ে সে সঞ্চার করবে। তারপরে সে রোহিণী নক্ষত্রের ওপর দিয়ে সঞ্চার করবে এবং সর্বশেষ সঞ্চার হবে মৃগশিরা নক্ষত্রের ওপর থেকে। বৃহস্পতির যে সঞ্চার সেটা হচ্ছে ধনু রাশির ঠিক ষষ্ঠ ভাব, যেটাকে আমরা শত্রু ভাব বলি, যেটাকে আমরা রোগের ভাব বলি, যেখানে আমাদের কর্মও দেখা হয়। এইভাবে বৃহস্পতি প্রবেশ করবে এবং তার ন্যাচারাল যে তিনটি দৃষ্টি, অর্থাৎ পাঁচ সাত নয় ভাবে, সেই দৃষ্টি সে দেবে। এবং যদি আমরা ধনু রাশি থেকে দেখি, তাহলে ধনু রাশির ষষ্ঠভাবে বৃহস্পতি থেকে দৃষ্টি প্রদান করবে ধনু রাশির দশম ভাবে, দৃষ্টি প্রদান করবে ধনু রাশির দ্বাদশ ভাবে এবং দৃষ্টি প্রদান করবে ধনু রাশির দ্বিতীয় ভাবে। এই জায়গা থেকে বৃহস্পতি তাদেরকে ফল দেবে। কি ফল লাভ হতে পারে? ধনু রাশির দ্বিতীয়ভাবে যখন বৃহস্পতি দৃষ্টি প্রদান করবে, মূলত তাকে কিন্তু আর্থিক ডেভেলপমেন্টের জায়গায় নিয়ে আসবে এবং তার কথাবার্তায় একটা মার্জিত ব্যাপার আসবে এবং সে যেখানে যাবে তার কথার দ্বারা সে কিন্তু সুন্দরভাবে গ্রহণযোগ্যতা পাবে। বৃহস্পতি যখন কৃত্তিকা নক্ষত্রে থেকে এই দ্বিতীয়ভাবে দেবে, তার কথার ঔজ্জ্বল্যে বা তার কথার দীপ্তিমানতায় সে কিন্তু সব মানুষের কাছে ভালো গ্রহণযোগ্যতা পাবে। যদি সে রাজনৈতিক নেতা হয়, তাহলে তার বক্তব্যে সাধারণ মানুষ ভীষণভাবে আকৃষ্ট হবে। কৃত্তিকা নক্ষত্রে থেকে বৃহস্পতি যদি দশমভাবে দৃষ্টি দেয়, তাহলে পরে আপনাদের যে কর্মের জায়গা সেটা কিন্তু ভীষণভাবে উন্নত হবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আপনার খুব ভালো রিলেশন তৈরি হবে। আটকে থাকা যে কোনো কাজের সফলতার নির্দেশ করছে কিন্তু দশমভাবে বৃহস্পতির এই দৃষ্টি। যদিও ছোটখাটো কিছু শত্রু সেখানে অনুপ্রবেশ ঘটবে, কিন্তু তারাও তারা কিছু করতে পারবে না। বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্রে থেকে যখন আপনার দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করবে, তখন আপনার কর্মক্ষেত্রের কোনো ভ্রমণ হতে পারে, এছাড়া আপনার পারিবারিক ভ্রমণের জায়গাও কিন্তু পাওয়া যাচ্ছে। কিছু খরচ হবে, কিন্তু কিছু খরচ হলে পরেও আপনার কিন্তু সঞ্চয়ের জায়গা তৈরি হবে। বৃহস্পতি যখন রোহিণী নক্ষত্রে চলে যাবে এবং রোহিণী নক্ষত্রে গিয়ে দ্বিতীয়ভাবে আপনাদের দৃষ্টি প্রদান করবে, সেই সময় কিন্তু যারা সঙ্গীত শিল্পী, যারা আবৃত্তিকার, তাদের ক্ষেত্রে দুর্দান্ত রেজাল্ট আছে এবং তাদের প্রচার প্রসার ভীষণভাবে বাড়বে এবং প্রফেশনালি ডেভেলপমেন্ট তাদের অবশ্যই হবে। এবং যারা শিক্ষার্থী তাদের বিদ্যাক্ষেত্রেও কিন্তু যথেষ্ট উন্নতির জায়গা পাওয়া যাচ্ছে। বৃহস্পতি যখন রোহিণী নক্ষত্র থেকে যখন দশমভাবে দৃষ্টি প্রদান করবে, সেই সময় আপনার কর্মক্ষেত্রে আরও শ্রীবৃদ্ধি দেখা যাবে এবং আপনাদের যদি কোনো ব্যবসা থেকে থাকে সেই ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির জায়গা, যোগাযোগ বৃদ্ধি এবং মোটামুটি রাজ্য ছেড়ে রাজ্যের বাইরে আপনাদের যে জায়গা সেখানেও কিন্তু বিজনেস করতে হতে পারে। কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে এবং আপনার কথার দ্বারা আপনি কিন্তু একটা ম্যাজিক্যাল পরিবেশ সেখানে তৈরি করবেন এবং সকলেই আপনার প্রতি আকৃষ্ট হয়ে থাকবে। আপনার কথার প্রতি সফলতা কিন্তু আপনার হাতের মুঠোয় আসবে। বৃহস্পতি রোহিণী নক্ষত্রে থেকে যখন আপনার দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করবে, সেই সময় কিন্তু আপনার শারীরিক একটু সমস্যা দেখা দিতে পারে, বিশেষত কফ জাতীয় কোনো সমস্যা দেখা দিতে পারে, দেখা দিতে পারে ব্লাড রিলেটেড কোনো সমস্যা। এইগুলো থেকে একটু আপনাকে বাঁচতে হলে পরে অবশ্যই ডাক্তারের পরামর্শ আপনাকে নিতে হবে। বৃহস্পতি যখন মৃগশিরা নক্ষত্রে অবস্থান করে আপনার দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করবে, সেই সময় কিন্তু স্বজনবর্গের সাথে আপনার ছোটখাটো বিষয় নিয়ে একটু মনোমালিন্য হতে পারে, হতে পারে আপনার পার্টনারের সাথে কোনো সমস্যা, কিন্তু আপনার যারা শত্রু আছে তারা কিন্তু দমন হবে ভীষণভাবে আপনার কথার দ্বারা এবং আপনার যে যে মেজাজ থাকবে সেই মেজাজে অবশ্যই তারা দম দমন হয়ে যাবে। বৃহস্পতি যখন মৃগশিরা নক্ষত্রে থেকে আপনার দশমভাবে দৃষ্টি প্রদান করবে, সেই সময় আপনি প্রশাসনিক ক্ষেত্রে, কর্মক্ষেত্রেও যদি আপনি প্রশাসনিক ক্ষেত্রে থাকেন তাহলে পরে তার আপনাদের ডেভেলপমেন্টের জায়গা পাওয়া যাচ্ছে। এছাড়াও যদি আপনি কোনো লিডার হিসাবে সেখানে থাকেন কর্মক্ষেত্রে, আপনার লিডারশিপ সবাই মেনে নেবে এবং আপনি যদি একজন রাজনৈতিক নেতাও হন তাহলে পরেও আপনার কিন্তু অবশ্যই সফলতার জায়গা পাওয়া যাচ্ছে। বৃহস্পতি যখন মৃগশিরা নক্ষত্রে থেকে আপনার দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করবে, ছোট কোনো অপারেশন আপনার হতে পারে, সেটা চোখের অপারেশন সাধারণত হওয়ার যোগ পাওয়া যাচ্ছে। এছাড়া আপনার দূর ভ্রমণের জায়গা রয়েছে এবং আপনাদের ভালোবাসা বা প্রেমের ক্ষেত্রে উন্নতির জায়গা রয়েছে এবং যাদের এখনো পর্যন্ত বিবাহ হয়নি তাদের বিবাহের যোগ রয়েছে। দাম্পত্য ক্ষেত্রেও আপনাদের বেশ সুন্দর একটি পরিবেশ তৈরি হবে এবং আপনাদের একে অপরের প্রতি যে পরিপূরক সেটা আপনারা দেখাতে পারবেন। এছাড়া আপনাদের বাইরে যদি কোনো টাকা পড়ে থাকে বা আপনারা যদি কোনো জায়গায় ইনভেস্ট করে থাকেন তার যে রিটার্ন সেটাও কিন্তু আপনারা ভালোভাবে পাবেন। শিক্ষার্থী যারা আছে তাদের ক্ষেত্রেও খুব ভালো, কিন্তু শরীরের একটু যত্ন তাদের নিতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের দেহ আরোগ্যের জায়গাও পাওয়া যাচ্ছে, বিশেষত যদি আপনার সিক্সটি ফাইভ আপ হয়, যারা বিভিন্ন সমস্যা নিয়ে ভুগছিলেন তাদের ক্ষেত্রে একটু রিলিফ আসবে এবং অবশ্যই তাদের ক্ষেত্রে ভালো হবে। তাদের কোনো রকম পেনশন যদি আটকে থাকে সেই পেনশনের টাকা কিন্তু তাদের রিলিজ হবে এবং তারা পুনরায় নিজেদের আর্থিক ডেভেলপমেন্টের জায়গাটা চোখে দেখতে পারবেন। এবারে বলবো বৃহস্পতি কবে কবে কোন নক্ষত্রে অবস্থান করছে। পয়লা মে বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্রে থাকবে এবং সে তেরোই জুন পর্যন্ত কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করবে। তেরোই জুনের পরে বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে এবং রোহিণী নক্ষত্রে থাকবে সে বাইশে আগস্ট পর্যন্ত। বাইশে আগস্টের পর থেকে বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে আবার পুনরায় প্রবেশ করবে। আর আগেই আমি বলে দিয়েছি যে বক্রি কখন থাকবে, অর্থাৎ নাইন্থ অক্টোবর বৃহস্পতি বক্রি হচ্ছে দু হাজার চব্বিশ সালে এবং দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারির প্রথম দিকে বৃহস্পতি বক্র ত্যাগ করবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন বৃহস্পতির রাশি সঞ্চার নিয়ে কি প্রভাব পড়তে পারে অন্য রাশি, সেই নিয়ে একটি ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।